ইতিহাসের পুনরাবৃত্তি। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী jawaharlal নেহেরুর পর এই রেকর্ড গড়তে চলেছেন নরেন্দ্র মোদী। উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হবার পর প্রথম প্রধানমন্ত্রী হয়েছিলেন পণ্ডিত jawaharlal nehru. তিনি প্রথম যিনি পরপর তিনবার দেশের প্রধানমন্ত্রী রূপে দায়িত্ব সামলেছেন। পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সাল থেকে সাতাশে মে উনিশশো চৌষট্টি সাল পর্যন্ত টানা তিনবারের প্রধানমন্ত্রী হয়েছিলেন jawaharlal nehru. মৃত্যুর আগ পর্যন্ত স্বাধীন ভারতকে আগলে রেখে গেছেন তিনি। আজ সেই রেকর্ডের পুনরাবৃত্তি হয়েছে নরেন্দ্র মোদীর হাত ধরে। jawaharlal নেহেরুর পর বহু নেতৃত্ব ভারতের প্রধানমন্ত্রী হয়েছেন, তবে তাদের কারোরই টানা পনেরো বছর যাবৎ ক্ষমতায় থাকার রেকর্ড করে ওঠেনি। কিন্তু এই দ্বিতীয়বার নরেন্দ্র মোদীর তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসেবে শপথ পাঠের পর সেই রেকর্ড আবারও গঠন হয়েছে। দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত টানা দশ বছর দেশের প্রধানমন্ত্রী থাকার পর এবার আরও একবার দায়িত্ব গ্রহণ করলেন তিনি। এই নিয়ে ইতিমধ্যেই চারিদিকে ব্যাপক আলোচনা শুরু হয়ে গেছে। কিন্তু এই রেকর্ড গড়ার সাদৃশ্যের পাশাপাশি কিছু বৈসাদৃশ্য উঠে আসছে সামাজিক মাধ্যমে। jawaharlal nehru যখন তিন তিনবার প্রধানমন্ত্রী ছিলেন তখন জাতীয় কংগ্রেস দলের একক সংখ্যাগরিষ্ঠতা ছিল, যা বর্তমানে বিজেপির নেই। জনগণের বহুমতের মধ্যে দিয়েই jawaharlal নেহেরুকে তিনবার প্রধানমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়েছিল, যা বর্তমান নরেন্দ্র মোদীর ক্ষেত্রে একেবারেই উল্টো বিষয়। প্রথম দু দফায় একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় এলেও এবার কিন্তু বিষয়টা একেবারেই অন্যরকম। একক সংখ্যাগরিষ্ঠতা থেকে বহু দূর বিজেপি, এনডিএর শরিক জেডিইউ এবং টিডিপি এই দুটি দলের উপর বিশেষভাবে নির্ভর করছে এবার। আর সেটাই jawaharlal নেহেরুর প্রধানমন্ত্রী হওয়া এবং নরেন্দ্র মোদীর তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হবার মধ্যে একটা বিশাল পার্থক্য। যে কারণে নরেন্দ্র মোদীর এই তৃতীয়বারের প্রধানমন্ত্রী হবার পরেও এনডিএ জোট সরকার দেশে ঠিক কতটা স্থায়িত্ব বজায় রাখতে পারবে সেই নিয়ে কিন্তু ব্যাপক সন্দেহ জন্মাচ্ছে। আপনাদের কি মতামত জানাবেন কমেন্ট সেকশনে এবং চোখ রাখবেন Khabare Pratibad-এ প্রতিনিয়ত নিত্য নতুন আপডেটসের জন্য। নমস্কার।